সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটি হচ্ছে 2025 সালের নতুন বছরে একদম অরিজিনাল নদীর চিতল মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতেছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো যারা এই নদীর চিতল মাছের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম নতুন বছরের অরিজিনাল নদীর চিতল মাছের পোনা। এটি আপনি চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে এসে সরাসরি এসেও দেখে নিয়ে যেতে পারবেন এবং আমরা এটি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়ারও সুযোগ রয়েছে। আমরা এটি ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এটি ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যে যেখান থেকে এই মাছের পোনাগুলা লক্ষ্য করে দেখছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এটি আপনারা অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, চিতল মাছের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি আকারে খুবই লম্বা এবং চ্যাপ্টা সাইজের হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই চিতল মাছের পোনাগুলা আপনি কিন্তু মিশ্র চাষ করতে পারবেন এবং এটি আপনার যে কোনো মাছের সাথে আপনি এটি চাষ করার সুযোগ রয়েছে। যেমন এটির প্রধান খাদ্য হচ্ছে আপনার ছোটো ছোটো যে মাছগুলা রয়েছে এবং কানপোনা এবং তেলাপিয়ার বাচ্চা। তবে আপনি এটি চাষ করার আগে অবশ্যই আপনার এটির খাবার সংগ্রহ করতে হবে। যেমন আপনি কিন্তু ছোট এবং বড় যে কোনো জলাশয়ে কিন্তু এই মাছটি চাষ করতে পারবেন। এবং আপনার চাষ করার আগে আপনার সব থেকে সহজ উপায় হচ্ছে আপনি এই মাছটি যে পুকুরে চাষ করবেন অবশ্যই এখানে বড় তেলাপিয়া মাছের পোনা দিবেন এবং অবশ্যই দেশি হতে হবে। যে ক্ষেত্রে আপনার তেলাপিয়া মাছের মাছগুলা এটি খুব ঘনহারে বাচ্চা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে এই তেলাপিয়ার বাচ্চাগুলা কিন্তু এই চিতল মাছগুলার খাবার হয়ে থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্য কোনো খাবার এই চিতল মাছগুলাকে দেওয়া লাগবে না। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, আমরা সকলে জেনে থাকি যে মিশ্র চাষের সাথে চিতল মাছ কিন্তু একটি লাভজনক মাছ এবং এটি চাষ করে কিন্তু অনেকেই লাভবান হচ্ছে এবং এটি খুব অল্প সময়ের মাধ্যমে কিন্তু এটি আপনি বাজারজাত করে দিতে পারবেন।